তিনি এই জগতে আর বেঁচে নেই, স্বর্গ লাভ করেছে। তার আত্মার আমি কামনা করি এবং আমি বিশ্বাস করি তিনি আমাকে সেই স্বর্গ থেকে আশীর্বাদ করছেন। এবং এইখানে কমিটি ভাই দাদা বৃন্দ, সকল কমিটির লোক এখানে যে প্রভুর জন্য আয়োজন করেছে, সেই কমিটির দাদাদিকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। কারণ অনেকই ভাগ্যেরই ফলে বৈষ্ণব আসেন গৃহে, তাদের সঙ্গে যুধিষ্ঠির রাজক। শাস্ত্র বলেছে বাবা। আজ এই দাদারা অনেক কষ্ট করেছে, তাই এখানে আজ হরিবাসর আয়োজন করেছেন। এবং দেখো তিন দিন ধরে যে ব্যাপী নাম চলেছে, সকলের সেবা দিয়ে গেছে, খুব সুন্দর পরিবেশ। অনেক ভাগ্যের ফলে হয় বাবা এই সকল। তাহলে আমরা কেমন ভাবে মহাপ্রভুর রূপ গুণ কি বিচার করতে পারি? আমরা সংসারের জীব, এই ঈশ্বরের আরাধনায় কিবা জানি? তাই চতুর্মুখে ব্রহ্মা যার সন্তান জানে না, পঞ্চমুখে পঞ্চানন তিনিও বললেন আমি জানি না। মা সরস্বতী নিবেদন করলেন, কি নিবেদন করলেন গো? সিন্ধু পত্র সুরা তরুবর শাখা লিখিতং পত্র গীতং শরদ সর্বকাল তথাপি তব গুণান ও নাহা জয়তে পর। মা সরস্বতী নিবেদন করলেন, কি নিবেদন করলেন গো? ওই ভারতে উত্তরে অবস্থিত ওই হিমালয় পর্বতটা যদি একটি কালির ডেলা হতো, সত্য সমুদ্রের জলকে যদি কালি করা হতো, পৃথিবী জুড়ে যদি কাগজ হতো এবং কল্পবৃক্ষের ডাল কেটে যদি লেখনী করা হতো এবং আহমন কাল থেকে যদি লেখা হতো, তথাপি তব গুণানব নাহা যাইত প্রারম্ভ। তাহলে কি বলা যাবে না? বলা যাবে বাবা। ভগবান বলেছে, কি বলেছে গো? না আমা হতে আমার, কি বলেছে বাবা? আমা হতে আমার ভক্ত বড়। আর ভক্ত যদি না থাকতো আমাকে কেউ চিনত না বাবা। তাই বলেছে না, ভক্ত যদি না থাকতো আমার এই সেবার আয়োজন কে করত? তাই বাবা এখানে কি বলেছে শোনো, শোনো ভক্ত আমার মাতা পিতা, এই ভক্ত আমার গুরু, ওগো ভগততে মোর নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। ভক্ত আমার মাতা পিতা। হরি হরি বল।
হ্যালো হ্যালো, আজকে যাওয়া হলো না। দিদি বলছে বলছে আমি কি একা থাকবো এখানে?
শোনো ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
দিয়ে বলছে থাক। মামা দিদি আছে, বাবা।
মোর নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
কালকে সকালে ঘর যাব। হ্যাঁ, কালকে যাকে হোক পাঠাবে, আমি ঘর যাব। ইয়া কার্তিক পিসা আসবে বলছিল যে। হ্যাঁ, কটার সময় যাবে বলবে। ঠিক আছে, তাহলে রাখছি।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ততে মোর নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু।
আমি ভক্ত বড় ভালোবাসি, আমি ভক্ত বড় ভালোবাসি, আমায় ভক্ত ছাড়া করো না গো, ভক্ত বড় ভালোবাসি, আমায় ভক্ত ছাড়া করো না গো, ভক্ত বড় ভালোবাসি। একবারে প্রেমানন্দে বল হরি, ভক্ত বড় ভালোবাসি। নিতাই গৌর হরি হরি। তাহলে ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী বাবারা, তাহলে ভগবান কি বললেন না যে ভক্ত আমি ভালোবাসি বলেছে তো বাবা। আবার বলেছে ভক্তর আমি দুটো জিনিস সহ্য করতে পারি না। কি জিনিস গো বাবা? এক হলো কোন অহংকারী ভক্তের অহংকার, আর দুই হলো কোন অন্তরঙ্গ ভক্তের চোখের জল। দুটো জিনিস সহ্য করতে পারে না বাবা। তাহলে ভক্তমণ্ডলী না, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ততে মোর রাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাহলে ভক্ত না, ভক্তই সবকিছু। আমি এখানে দাঁড়িয়ে আছি বাবা, তোমরা যদি আমায় আশীর্বাদ না করো, না কৃপা করো, আমার বলার ক্ষমতা নেই বাবা। তাই গুরু কৃপা চাই, বৈষ্ণব কৃপা চাই এবং সাধু কৃপা চাই। এখানে আমার সাধু বাবা বসে আছে, তার চরণে আমার শতকোটি প্রণাম। কারণ বৈষ্ণব কৃপা, গুরু কৃপা না হলে কৃষ্ণ কথা বলা যায় না। বৈষ্ণব কৃপা চাই, গুরু কৃপা চাই, তবেই কিছু কৃষ্ণ কথা বলা যায়। না মুখং করতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তে যৎকৃপা তথম বন্দে পরমানন্দ মাধব। তাহলে কি বললো গো বাবা? না মুকুম করতি বাচালাং পঙ্গুলং ভায়তে গিরি যৎকৃপা তথম বন্দে পরমানন্দ মাধব। বলছে মুকুম শব্দের বোবা। হ্যাঁ গো বাবা, বোবা কথা বলতে পারে? পারে না তো। পঙ্গু শব্দের খোড়া, খোড়া পথ হাঁটতে পারে? পারে না। কিন্তু ভগবানের কৃপা হলে ও গো বোবাও কথা বলিতে পারে, বোবাও কথা বলিতে পারে।
কথা বলতে পারে।
পরমেশ্বরের কৃপা হলে বোবাও কথা বলতে পারে।
পরমেশ্বরের কৃপা হলে ভবাও কথা বলতে পারে।
ও যে পরমেশ্বরের কৃপা হলে বোবাও কথা বলতে পারে।
পরমেশ্বরের কৃপা হলে ভবাও কথা বলতে পারে।
ওই নিতাই গৌর হরি হলে বোবাও কথা বলতে পারে। হ্যাঁ গো বাবা, আমরা যে মানব দেহটা লাভ করেছি, একটু ছোট্ট করে জীব শিক্ষা করি, তারপরে প্রভুর পদে যাব। আমরা যে মানব দেহ লাভ করেছি, কে বলতে পারবে? আমরা চুরাশি লক্ষ ঝনি ভ্রমণ করে তবে এই মানব জন্ম লাভ করেছি। বাবা, কেউ বলতে পারবে এটাই হয়তো শেষ জন্ম, আর মানব কুলের জন্ম না হতে পারে? বলতে পারবে? পারবে না। তাহলে বাবা, আমরা চারবার যে ধরাধামে এসেছি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এটা কি বাবা? কলিযুগ। হরি বল। সত্য ত্রেতা দ্বাপর কলি। আচ্ছা বাবা, তোমাদের কারো মনে আছে যে সত্য যুগের মানুষের আয়ু কত ছিল? আছে বাবা জানা? জানা নাই তো? শাস্ত্রে বোঝাচ্ছে এখানে, ভালো করে বুঝতে হবে বাবা। আমরা যে মানবিক দেহটা লাভ করেছি, চার লক্ষ বার এই ধরাধামে এসেছি, সত্য ত্রেতা দ্বাপর কলি সব যুগেই বাবা নাম ছিল, কিন্তু নামটা আলাদা। কারণ শাস্ত্রেই বলেছে সব যুগে নাম খুব সহজ ছিল, এই কলিযুগেও সহজ করে দিয়েছে বাবা, কিন্তু আমরা কলি হত যুগ, আমরা তাও বলতে পারি না সময়ে, পারি কি? পারি না। তাই শাস্ত্র বলছে, ওগো চারি যুগে চারি ধর্ম, জীবের চারি যুগে, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ চারি যুগে। আরে কলি যুগে, কলি যুগে ধর্ম হল হরি নাম সংকীর্তন। কলি যুগে নাম সংকীর্তন। তোমরা নামে মাতো ভক্ত সবে, তোমরা নামে মাতো ভক্ত সবে। ওরে নাম বিনা জীবে গতি নাই ভাই, নামে মাতো।